নমস্কার, আমি প্রবীর সিনহা। আজ আপনাদেরকে দেখাবো পাখির shadow কিভাবে হয়। একটু সময় দিয়ে এটাকে ফলো করুন, দেখবেন আপনারাও শিখতে পারবেন হ্যান্ড শ্যাডোগ্রাফি কী করে করে। খুব সহজ, শুধু একটু সময় লাগে। তাহলে দেখুন কিভাবে পাখির shadow করি। আমাদের ডান হাত এটাকে এইভাবে ফোল্ড করুন, দেখুন একটা পাখির shadow ঠিক এসে গেছে। বাকি অংশটি এটাকে এইভাবে আস্তে আস্তে নাড়াতে থাকুন। আর আমাদের বাঁ হাত ঠিক এইভাবে নিয়ে এর ওপরের অংশতে টাচ করুন। আর দেখুন এইভাবে আস্তে আস্তে নাড়াতে থাকুন, দেখবেন একটি পাখি যেন উড়ছে। একটু সময় লাগবে, কিন্তু প্র্যাকটিস চালিয়ে যান, দেখবেন ঠিক চলে আসবে। নমস্কার।